দেখো 11:30। এটাকে দেখো, নাড়ু দিয়েছিলাম খেতে, এই ইয়ের নাড়ু হয় না, কি বলে, কোকোনাট, নারকলের নাড়ু, ছোটো ছোটো কিনে এনেছিলাম। আর স্কুলে একটা ক্যান্ডি মতন দিয়েছিলাম, সেটার পাইপের মধ্যে খেয়ে নিয়েছে, সেই পাইপে ওইগুলোকে ভরেছে। এরা ভরে আর কেমন খাচ্ছে, কি বুদ্ধি। হ্যাঁ, বলছে পাইপের মধ্যে ভরে দাও। টিফিন বক্সের মধ্যে ছিল পাইপটা। নারকল আর তিল এনেছি, নারকলটা খেয়ে নিয়ে তিলটা খেয়ে বলে হ্যাঁ কি শক্ত, এটা ভালো না, তিলটা খাবো না, নারকলটা দাও। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকাল থেকে আজকে আর কিছু blog করিনি, ভুলেই গেছিলাম আজকে blog করার কথা।
আমি বলেছিলাম মামিকে
ওকে দিয়ে এসে ঘরে সব কাজ সেরে আবার গিয়ে নিয়ে এলাম।
ঘুম পাচ্ছে।
কোনো ব্যাগগুলো গুছাইনি, ব্যাগগুলো গুছাবো, তবে জামাগুলো গুছালাম।
মামি মামি মিনতি মিনতি
ওদিকে রান্না হচ্ছে আর এদিকে একটা বদমাশি করছে। ও ঘরে কাপড় দিয়েছি, একটু পরে যাবো গিয়ে নিয়ে আসবো।
মামি মিনতি শরীর ভালো না।
ঠিক আছে, ব্লগটা শুরু করলাম, দেখি কতটা কি শেয়ার করতে পারি, সাথে থাক। দেখো এখন 1:10। এই সব মা করেছে, ভাত করেছে, শিম আলু আর ক্যাপসিকাম ভাজি, আর এই যে লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, হালকা ঝোল করেছে। এই যে দুষ্টুটা খাবে এখন।
কদম মেডাম।
এই কাপড়গুলো ঘরে রোদে দিয়েছিলাম, তুলে দেবো, খেয়ে নিই তারপরে তুলে দেবো। আমি এই স্নান করে এলাম, আর বসবো দুষ্টুকে খাওয়াতে। দেখো 7টা বাজতে 10 মিনিট বাকি। এটা উঠলো 6টার পরে, আজকে উঠছে না কিছুতে, চিপস খাচ্ছে। আর কালকে হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট পরীক্ষা, তাই সন্ধ্যেবেলা মিস বললো get cotton balls, bring cotton balls. তো কটন বলস এখন কে যাবে আনতে? দূর। এই যে কটন বলস বানিয়েছি, কতগুলো কটন বলস বানিয়ে দিয়েছি তুলো দিয়ে, এগুলোই পাঠিয়ে দেবো। ফেভিকল আমার কাছে আছে, আর ক্রেয়ন্স তো সবসময় ব্যাগে থাকে। ব্যাস এই তিনটে জিনিস চেয়েছে, পাঠিয়ে দেবো। কে এখন যাবে একটু আগে বলো, কিছু তো আগে বলে না, লাস্ট মোমেন্টে বলে প্রত্যেক সময়। হয় বিকেল 5:30 নয় রাত 9:30, এটা হচ্ছে ওর ম্যামের টাইমিং, ওর ম্যামের টাইমিং এটা।
বাচ্চা উঠে যায় তখন বল।
একদিন আগে বলতে হয় না, পরীক্ষার আগের দিন এরম কেউ বলে? বিকেল 5:30টার সময় হয় মেসেজ ঢুকবে, আর নয়তো রাত 9:30। এটাই বানিয়ে দিয়ে দিয়েছি, যাই হোক তুই বল আর কি। ও আবার শুক্রবার দিনের জন্য একটা রেড সান্টা ক্যাপ চেয়েছে, সেই হোয়াইট অ্যান্ড রেড বর্ডারওয়ালা, বর্ডার মানে ক্যাপওয়ালা পাওয়া যায় না। আমি আজকে বাজারে গেছিলাম সকালের দিকে, ওকে আনতে যাওয়ার আগে বাজার ঘুরে গেছি।
কাগজের কোথাও নেই, সবার ওই কাপড়েরই পাওয়া যাচ্ছে। 3-4টে দোকান অলরেডি লেগে গেছে, এসব বিক্রি হয় প্রত্যেক বছর ওই বাজারে আমাদের। সেখানে কাগজের কোথাও নেই, কাপড়ের ওর কাছে অলরেডি একটা আছে, ওটাই দিয়ে পাঠিয়ে দেবো শুক্রবার দিন। শুক্রবার দিন একটা পরীক্ষা আছে, হয়ে ছুটি। ঠিক আছে, ক্যাট খুঁজি। 10:30, দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বিছানার এই অবস্থা, গুছাতে হবে, ঝাড়তে হবে। আজকে বাবা রাতে না রুটি এনেছিল গরম গরম, খুব সুন্দর হাত রুটিগুলো, যেন মনে হয় ঘরে বানানো, ভুসি নেই, নরম, মেয়ে খুব ভালোবাসে খেতে। তো ওই রুটি খেলো রাতে, ওর জন্য এনেছিল। ভাত খেলো না, রুটি খেলো, শুধু রুটি না তরকারি দিয়ে না বাটার দিয়ে কিছু দিয়ে না, শুধু রুটি খেলো, আর এক ডিমের ওই সাদা অংশটা। এত ভালোবাসে রুটি। তো এই খাওয়া দাওয়া করে কাপড়গুলোকে ঘরে তুলে দিলাম, এখন এই গুছাবো, ওষুধ খাওয়াবো, এডিট করবো, এই করবো। আমিও খেলাম একটা রুটি ভাজি দিয়ে, আর ভাত দিয়ে কারিটা খেলাম। ঠিক আছে, ব্লগটাকে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.